রাধে রাধে, হরে কৃষ্ণ, হরি বল সবাইকে। তো এখানে আজকে হচ্ছে গোপালের সঙ্গে picnic, ঠিক আছে? তো জানুয়ারিতে তো সবার picnic খাওয়া হয়ে গেল হয়তো, তো আমরা তো এখনো picnic খাইনি। তো আজকে গোপালকে নিয়ে, গোপাল সোনাকে নিয়ে picnic হচ্ছে। তো দেখে তো বুঝতে পারছো যে এখানে কোনো আমিষ নেই, সবই নিরামিষ।
কৌশিক হাই। তো এখানে রান্নাবাড়ি সব কমপ্লিট হয়ে গেছে। তো এখানে কীর্তন হচ্ছে, ঠিক আছে? দিনের বেলায় সব picnic.
তা খুলবোই না, ঘন্টাও খুলবো না, ঘন্টাও খুলবো না। রাম রাম হরে কৃষ্ণ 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 হরে হরে।
কি কালী কালী সম্প্রদায় কি, গ্রাম ভূমি কি, নগর বস্তি কি, আজকের আনন্দ কি, আজকের আনন্দ কি, আপন আপন গুরু গোবিন্দ কি, আপন আপন গুরু গোবিন্দ কি, আপন আপন গুরু মহারাজ কি, আপন আপন গুরুদেব কি, উপস্থিত সমবেতী আজকের আনন্দ পিকনিকের গৌর ভক্তবৃন্দ কি, আজকের আনন্দ, আজকের পিকনিকের গৌর ভক্তবৃন্দ কি জয় জয় জয়।
আমরা খেতে বসেছি, ঠিক আছে? প্রথমে প্রসাদ দিয়েছে, ফল প্রসাদ, গোবিন্দর ভোগ।
কি গোবিন্দ গোপালের
তো এখানে অন্ন দিয়েছে, লাবড়া দিয়েছে। আজকে গোবিন্দর picnic হলো।
হ্যাঁ, আমিও খাচ্ছি গাইস। আমি এই যে পাপড় দিছে, এখন এখন খাবো।
কাক দেখায়?
তো আমরা এখন খাওয়া দাওয়া করে আমাদের খাওয়া হয়েছে, খাওয়া দাওয়া করে আমরা এই মাঠে আসলাম, ঠিক আছে? তো মাঠে আমরা এখন কিছু ফটো উঠবো আর ভিডিও বানাবো কিছু। সো গাইস, এই যে এই বাচ্চাটা না ব্লগ বানাচ্ছে, ব্লগ। এটা হচ্ছে আমার ভাস্তি, আর এই যে এটাও হচ্ছে ভাস্তি, দাদার মেয়ে। হ্যালো এভরিওয়ান, এ দিদি আসছে, এখন আমরা ফটো উঠবো। এখন আমরা ফটো উঠবো এই মোবাইলটা দিয়ে, ডিএসএলআর ডিএসএলআর ক্যামেরা এটা।
না না, এটা ফটো মারতো আমি আর দিবে যাম না।